নির্মাণ কাজ শেষ এবং আজই অযোধ্যায় মেগা ইভেন্ট রয়েছেন। পৌঁছলেন পৌঁছচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রোড শো করে পৌঁছবেন রাম মন্দিরে। রাম মন্দিরে গেরুয়া ধ্বজা উত্তোলন রয়েছে আজ। মন্দিরের প্রধান শিখরে ধ্বজা তুলবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ত্রিভুজাকার পতাকার উচ্চতা দশ ফুট, দৈর্ঘ্য কুড়ি ফুট। অযোধ্যায় দেশ বিদেশের বহু ভক্তের সমাগম ইতিমধ্যেই হতে শুরু করে দিয়েছে। আপনারা জানেন আজ যে পতাকা উত্তোলন রয়েছে এবং যে পতাকার উচ্চতাও আপনাদের সামনে তুলে ধরলাম, দশ ফুট, দৈর্ঘ্য কুড়ি ফুট, ত্রিভুজাকার এই পতাকা তা আজ তুলবেন, এই ধ্বজা তুলবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একশো টন ফুল দিয়ে সেজে উঠেছে সরযূর পার। শহর জুড়ে কড়া নিরাপত্তা, মোতায়েন প্রায় ছ হাজার নশো সত্তর জন নিরাপত্তা রক্ষী। বিবাহ পঞ্চমীতে সরযূতে পুণ্য স্নান পুণ্যার্থীদের। পাশাপাশি অযোধ্যার ছবি সরাসরি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। অযোধ্যায় পৌঁছলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাম মন্দিরের ধ্বজা আজ তুলবেন প্রধানমন্ত্রী এবং সেই কর্মকাণ্ডের জন্য ইতিমধ্যে অযোধ্যায় পৌঁছে গিয়েছেন। রাস্তার দুধারে অসংখ্য মানুষ, অসংখ্য পুণ্যার্থীরা তারা ভিড় জমিয়েছেন হাতে ফুল নিয়ে স্বাগত জানাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। যেই ছবিটাও আপনাদের সামনে আমরা তুলে ধরছি, দেখতেই পাচ্ছেন রোড শো করতে করতে ধীরে ধীরে অযোধ্যা রাম মন্দিরের উদ্দেশ্যে রওনা ইতিমধ্যে দিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাস্তার দুধারে অসংখ্য মানুষ তারা ভিড় করতে শুরু করে দিয়েছেন। মানুষের ঢল নেমে গিয়েছে রাস্তার দুধারে এবং তারাই স্বাগত জানাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। হাতে তাদের ফুল রয়েছে এবং সেই পুষ্প অর্পণের মধ্য দিয়েই প্রধানমন্ত্রীকে স্বাগত জানাচ্ছেন তারা। রোড শো করতে করতেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ধীরে ধীরে অযোধ্যা রাম মন্দিরের চত্বরে প্রবেশ করছেন। সেই ছবিও আপনাদের সামনে republic bangla তুলে ধরছে। রাম মন্দিরে গেরুয়া ধ্বজা আজ উত্তোলন রয়েছে। একদিকে বিবাহ পঞ্চমী এবং সেই বিবাহ পঞ্চমীতেই সরযূতে পূর্ণ স্নান পুণ্যার্থীদের। আর এই মূলত আজকের এই দিনেই অযোধ্যায় পৌঁছে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং প্রধানমন্ত্রী সেই কনভয় ধীরে ধীরে এগিয়ে আসছে। রোড শো করতে করতে প্রধানমন্ত্রী তিনি এগিয়ে চলেছেন। রাস্তার দুধারে অসংখ্য মানুষ, অসংখ্য সাধারণ মানুষ এবং একই সঙ্গে পুণ্যার্থীরা তারা আজ ভিড় জমিয়েছেন একটিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চাক্ষুষ করবার জন্য। অসংখ্য মানুষের ঢল ইতিমধ্যেই রাস্তার দুধারে, যেই ছবিটাও আপনাদের সামনে আমরা তুলে ধরছি। মোদীকে স্বাগত জানাচ্ছেন গোটা অযোধ্যাবাসী। ধ্বজারোহণ রয়েছে আজ রাম মন্দিরের এবং সেই ধ্বজারোহণের অনুষ্ঠানে উপস্থিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার হাত ধরেই আজ এই ধ্বজার উত্তোলন হবে। রাম মন্দির চত্বরে পৌঁছে গিয়েছে প্রধানমন্ত্রীর কনভয়।
ধ্বজা তুলবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইতিমধ্যেই তিনি অযোধ্যায় ঢুকে পৌঁছে গিয়েছেন এবং রোড শো করতে করতে ধীরে ধীরে এগিয়ে চলেছেন। অযোধ্যায় একেবারে সাজো সাজো রব, ফুলে সেজে উঠেছে গোটা সরযূ পার। এমনকি অযোধ্যায় যাওয়ার দুদিকের রাস্তা, সেই রাস্তায় প্রায় ছ হাজার নশো সত্তর জন নিরাপত্তা রক্ষী ইতিমধ্যেই মোতায়েন করা হয়েছে। শহর জুড়ে নিরাপত্তা ব্যবস্থা আঁটোসাঁটো করা হয়েছে, কারণ শুধুমাত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি যেমন উপস্থিত থাকছেন, ঠিক তার পাশাপাশি অন্যান্য নেতৃত্ব এবং অসংখ্য ভিভিআইপি যারা রয়েছেন তারাও উপস্থিত থাকবেন আজকের এই দিনে। রাম মন্দিরের ধ্বজারোহণ অনুষ্ঠান এবং সেই অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি উপস্থিত। রাম মন্দিরের চূড়ায় উড়বে এই পতাকা। রাম মন্দিরে গেরুয়া ধ্বজা উত্তোলন এবং সেই গেরুয়া ধ্বজা উত্তোলন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।